আসসালামু আলাইকুম everyone, welcome to my another new blog. আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি এবং আমার পরিবারের সবাই ভালো আছি। আর আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই তো আম্মু সেদিন হচ্ছে গিয়ে কই মাছ দিয়ে আলু দিয়ে ভুনা ভুনা করেছিল। আর কই মাছ দিয়ে আলু ভুনাটা কিন্তু আমার থেকে খুবই ভালো লেগেছে। আর আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে খুবই মজার হয়েছিল কই মাছ দিয়ে আলু ভুনা। আর অনেক সময় হয় কি, মাছ দিয়ে বা মাংস দিয়ে মানে ভুনা ভুনা যেই আইটেমগুলো থাকে, আমার থেকে অনেক সময় খেতেও ভালো লাগে। তো সেদিন আম্মু যখন কই মাছ দিয়ে আলু দিয়ে একটু ভুনা ভুনা করেছিল, মানে আলহামদুলিল্লাহ খাবারটা ভালোই লেগেছে, এতটা খারাপ লাগেনি। তারপরের দিন হচ্ছে গিয়ে আবার এই তো আমার ছোট বোন বেডরুমটা গুছিয়ে নিয়েছে। অ্যাকচুয়ালি সচরাচর অনেক সময় বেডরুম হয় কি আমি গুছাই, কিন্তু সেদিন আবার আমার ছোট বোন গুছিয়েছিল, খুব সুন্দর করে গুছিয়েছে, একদম পরিপাটিভাবে যাকে বলে। অ্যাকচুয়ালি মানে যে কোনো জিনিস যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে দেখতেও কিন্তু ভালো লাগে। তো যেহেতু আমাদের এক্সাম শেষ, সো আমাদের পড়ার টেবিল সেগুলো খুব সুন্দর করে গুছিয়ে নিয়েছে, সবগুলো বই একদম সুন্দর করে মুছে ক্লিন করে নিয়েছে। তারপর হচ্ছে গিয়ে আমাদের বেডরুমের সবগুলো ফার্নিচার সুন্দর করে আমার ছোট বোন মানে পরিষ্কার করেছে। ও আলহামদুলিল্লাহ আমার বোন এমনিতেও মানে গুছাতে পারে। তো সচরাচর অ্যাকচুয়ালি বেডরুম বা এগুলো অনেক সময় আমি একটু টুকিটাকি গুছাই, ওকে তেমন একটা দিই না। সেদিন ও আবার গুছিয়েছিল। আর যখন গুছিয়েছিল খুব সুন্দর করে আস্তে ধীরে সুস্থে, মানে যাকে বলে একদম পরিষ্কার পরিচ্ছন্ন। আর পরিষ্কার পরিচ্ছন্ন জিনিসটাও কিন্তু মানে ভালো লাগে দেখতে। তো আবার খুব সুন্দর করে গুছিয়েছে। আর অ্যাকচুয়ালি বাসা যেহেতু একটু মানে প্রত্যেক দিন যদি মানে পরিষ্কার করা হয়, তারপর কিন্তু ধুলোবালি হয়ে যায়, তাই না? তো ও যখন পরিষ্কার করছিল বাসা, বা I mean আমাদের বেডরুমটা, বেডরুমে পরিষ্কার শেষে আমি আবার একটু ভিডিও করেছিলাম।
আমাদের রুমটা এমনিতে অলওয়েজ পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, তারপরও যে আমরা একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে মানে পছন্দ করি। আর পরিষ্কার পরিচ্ছন্নটা দেখতেও কিন্তু আমাদের ভালো লাগে সবার কাছ থেকেই। আর পরিষ্কার পরিচ্ছন্ন থাকাটাও কিন্তু ভালো। তারপরেই তো বেডরুমে আমাদের খুব সুন্দর করে গুছিয়েছে, সাথে বেড কভারগুলো মানে বেড কভার যেটা ছিল সেটা উঠিয়ে আরেকটা বেড কভার হচ্ছে গিয়ে বিছানো হয়েছে। এই তো এই আর কি। সো আমি আবার একটু সেদিন ভিডিও করেছিলাম, ভাবলাম যেহেতু ও ভিডিও মানে ও গুছিয়েছে আমি একটু ভিডিও করি। তারপরেই তো সন্ধ্যা দিকে হচ্ছে গিয়ে আমরা আবার পরোটা দিয়ে সেমাই দিয়ে খেয়ে নিচ্ছিলাম। আর পরোটা দিয়ে সেমাই কিন্তু খেতে খুব ভালো লাগে, কার কাছ থেকে কীরকম লাগে জানি না, বাট আমাদের কাছ থেকে খুবই ভালো লাগে। আর এক মানে সেমাইটা যখন রান্না করা হয়েছিল মানে খুব ঘন করে রান্না করা হয়েছে, I mean বেশি করে দুধ দিয়ে তারপর হচ্ছে গিয়ে রান্না করা হয়েছে। আর মিষ্টি মানে সেমাইতে অনেক মিষ্টিও দেওয়া হয়নি, মানে মিষ্টির পরিমাণটা আবার কমও দেওয়া হয়নি, মানে মিডিয়াম দেওয়া হয়েছে। আর আমাদের বাসার মধ্যে কিন্তু মিষ্টি আইটেমটা সবারই খুব পছন্দ। অ্যাকচুয়ালি আমার থেকেও ভালো লাগে, বাট মিষ্টি যে কোনো আইটেম হচ্ছে কি অতিরিক্ত যে মিষ্টিটা থাকে সেটা খেতে ভালো লাগে না। মানে মিষ্টি আইটেম ভালো লাগে, বাট মিষ্টির পরিমাণটা একটু মানে কম যেটা সেটা ভালো লাগে খেতে। তো সেমাইটা রান্না করা হয়েছিল, খুব মজা করে রান্না করা হয়েছে। তারপর এই তো আবার ছোট ছোট ডাঁটা শাক সেগুলো আম্মু একটু কাটাকাটি করছে। তো আম্মু আবার সেদিন ডাঁটা শাক দিয়ে তারপর হচ্ছে গিয়ে আলু দিয়ে শুটকি দিয়ে রান্না করবে। তো আম্মু আবার একটু ডাঁটা শাকগুলো কেটে নিচ্ছে। আগে ফার্স্টে আম্মু ডাঁটা শাক হচ্ছে গিয়ে ধুয়ে নিয়েছে, ধুয়ে এখন আম্মু একটু কেটে নিচ্ছে শাকগুলো ছোট ছোট করে। আর ডাঁটা শাক দিয়ে শুটকি দিয়ে আম্মু সেদিন অনেক মজা করে রান্না করেছে, বাট আমি খাইনি, কিন্তু এমনিতে আম্মু রান্না করেছিল। অনেক সময় শাক খেতে চাই না, তারপর আম্মু হচ্ছে গিয়ে জোর করে দেয় শাক খাওয়ার জন্য। তারপরে এই তো আম্মু পরিমাণ মতো তেল দিয়ে তারপর হচ্ছে গিয়ে পেঁয়াজ কুচি রসুন দিয়ে পরিমাণ মতো হলুদ মরিচ তারপর লবণ দিয়ে এখন একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছে।
আপনারা চাইলে কিন্তু এই রেসিপি অনুযায়ী শুটকি দিয়ে শাক, ডাঁটা শাক বা যে কোনো শাক রান্না করতে পারেন। তারপরেই তো একটু হালকা পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছে। দিয়ে এখন একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর আবার এই তো এর মধ্যে আম্মু আবার শুটকি দিয়ে দিয়েছে। আর শুটকিটা কিন্তু আম্মু খুব ভালোভাবে ধুয়ে নিয়েছে। ধুয়ে তারপর হচ্ছে গিয়ে শুটকি দিয়ে দিয়েছে। শুটকি দেওয়ার পর তারপর হচ্ছে গিয়ে আবার সাথে আম্মু চিকন চিকন করে আলু কেটেছিল, এখন আলু দিয়ে নিয়েছে। আর তারপরেই তো এখন আবার একটু নাড়াচাড়া করে দিয়েছিল, দিয়ে তারপর এখন আবার শাকগুলো দিয়ে নিচ্ছে। দিয়ে এখন আবার শাকগুলো তারপর আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছে। আর শাকগুলো কিন্তু খেতেও অনেক, মানে শুটকি দিয়ে অনেক আছে না, অনেক আপুরা বা আন্টিরা বা ভাইয়ারা অনেকে পছন্দ করে। তো আপুরা বা আন্টিরা যারা আছেন তারা কিন্তু এই রেসিপি অনুযায়ী শুটকি দিয়ে শাক রান্না করতে পারেন। তারপরে এই তো এখন শাকগুলো থেকে একটু পানি উঠে এসেছে। আর শাকগুলো যখন রান্না করবেন অনেক পানি দেওয়া লাগবে না, পরিমাণ মতো পানি দিলেই হবে। আর চুলার আঁচটা সবাই মিডিয়ামে রাখবেন, কেউ হাই হিটে রাখবেন না। মিডিয়ামে রাখলে তাহলে শাকগুলো ভালোভাবে হবে। দিয়ে এখন আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর ঢাকনা দিয়ে কিন্তু ঢেকে দিয়েছিল যখন শাকগুলো দিয়ে দিয়েছিল। আর আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার রেসিপিটা বা আমার ভিডিওটা কেমন লেগেছে কমেন্টস বক্সে জানাবেন। আর প্লিজ সবাই আমার ভিডিওতে ছোট্ট একটা লাইক দিয়ে আমার চ্যানেলটা শেয়ার করে সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।